3D design ফুল, এগুলো 39 বাই 81, চমৎকার ডিজাইন, 3D design, Chittagong সেগুন। এগুলোর সাইজ আপনার 3.5 ফিট 3 ফিট। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে, আর আপনাদের জন্য নিয়ে আসলাম আকর্ষণীয় কিছু 3D ডিজাইনের যে নতুন নতুন কালেকশনগুলো, আনকমন, যেগুলো আমরা ভিডিও করতে ইচ্ছুক না, তবে নতুন কিছু ডিজাইন আসলেই অবশ্যই ভিডিও করতে মন চায়। চমৎকার চমৎকার ডিজাইন, 3D design ফুল। আপনি যে কোনো ডিজাইন আমাদেরকে যদি দেন আমরা কিন্তু কাস্টমাইজ করে দিতে পারবো। আর হ্যাঁ, যে কোনো কাজে আমাদের এখানে বিশেষ করে মেহগুনি কাঠ, চিটাগং সেগুন, বার্মা কাঠ, আমরা এই তিনটা কাঠ বেশি ব্যবহার করি।
যে কোনো কাঠ দিয়ে করে দিবেন?
আর যে কোনো ডিজাইন কালার হোক না কেন আমরা কিন্তু করে দিতে পারবো। আমাদের
আচ্ছা, এগুলোর সাইজ কত করে আছে?
এগুলোর সাইজ আপনার 3.5 ফিট 3 ফিট, যে যেরকম নিতে চায়, 2 পার্ট সিঙ্গেল পার্ট যেরকম ডিজাইন।
আচ্ছা, আমরা যেগুলো দেখছি সেগুলোর সাইজ কত?
এগুলো 39 বাই 81। আর এগুলোর দাম আপনার 22,000 থেকে শুরু করে 35,000 টাকা পর্যন্ত আছে।
39 বাই 81।
একটা দেখেন চমৎকার ডিজাইন, 3D design, বাঁশপাতার উপরে ন্যাচারাল। আপনি চাইলে এটাকে হোয়াইট করে নিতে পারেন, আপনি চাইলে এটাকে ব্ল্যাক করে নিতে পারেন।
কালার চেঞ্জ করার সুযোগ রয়েছে।
হ্যাঁ, নতুন ডিজাইন, নতুন প্রত্যেক দিন আপডেট ডিজাইন আসে প্রত্যেক দিন, খুবই আনকমন আনকমন ডিজাইন। দেখেন ভাই, খুবই চমৎকার ডিজাইন। এরকম কিন্তু আমাদের এখানে হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে। তো আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে। আর আমাদের শোরুমে আসলে এটার প্রাইস 35,000 টাকা, 35,000 টাকা।
ভাই, এটার প্রাইস কত হবে? এটা 35,000 টাকা।
এটা সম্পূর্ণ 3D ডিজাইনে করা। আর এই ডিজাইনটা করতে প্রায় আপনার আমাদের 3 দিন চলে যায়, 3 দিন চলে যায়।
আচ্ছা।
এরকম কিন্তু আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, যেটা আমরা বিগত দিন ভিডিওর ভিতরে দেখছেন। আমাদের এখানে কিন্তু এরকম নিত্য নতুন প্রত্যেক দিনই কিন্তু আমাদের আপডেট কালেকশনগুলো চলে আসে। তো এরকম ডিজাইন যদি আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে চলে আসতে হবে উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় 28 নম্বর হাউসের ইগল এজেন্সিতে।